পশ্চিমবাংলার সরকার পুরো অযোগ্য হয়ে গেছে, সরকারটাই অযোগ্য হয়েছে। ব্রাত্য বসু তো বলেছিল অফিসিয়ালি যে তৃণমূল করলে, আমাদের দল করলে আমরা চাকরি দিই। যোগ্যতা একটাই আছে, তৃণমূল করছে, এর থেকে বড় যোগ্যতা আর কি আছে? নান্টু ঘোষ বরাবরই দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন।
দীর্ঘ টালবাহানার পর অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে দাগি শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এসএসসির প্রকাশিত তালিকায় জ্বলজ্বল করছে পানিহাটির বিধায়ক তথা বিধানসভার তৃণমূলের মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন অর্জুন সিং। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তার দলের মন্ত্রী, বিধায়ক থেকে কাউন্সিলর সকলেই চাকরি বিক্রি করে টাকা তুলেছেন। এই সরকার অযোগ্য হয়ে গিয়েছে, মুখ্যমন্ত্রীও অযোগ্য। দুর্নীতির এই বিপুল টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও পৌঁছেছে। ওনার মদত ছাড়া রাজ্যে কোনো দুর্নীতি কিংবা বেআইনি কাজ হতে পারে না।
পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় মন্ত্রী, এমএলএ, কাউন্সিলর, পৌরসভা চেয়ারম্যান এরা সবই অনুপ্রেরিত হয়ে এক একটা লেভেলে তারা পয়সা তুলেছে স্কুল সার্ভিস চাকরিতে। শুধু নান্টু ঘোষের কেন বলছেন? এর আগে একটা মন্ত্রী ছিল বামপন্থী, সে তৃণমূলে জয়েন করার পরে তার মেয়ের চাকরি, পরেশ অধিকারী।
অঙ্কিতা অধিকারী।
এবার নান্টু ঘোষের তো নান্টু ঘোষ ব্যাপারটা তো নান্টু ঘোষের যারা ইতিহাস জানে তারা সবই কিছু জানে নান্টু ঘোষ কি ছিল, নান্টু ঘোষের নান্টু ঘোষের কি ব্যবসা আছে, তার বাড়ি অত বড় বড় বাড়ি, অত এ, তার পুত্রবধূ এখন টেম্পটেড লিস্টে নাম এসছে। এখন অনেকের নাম আছে, তার মধ্যে নান্টু ঘোষও আছেন। নান্টু ঘোষ বরাবরই দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন। নান্টু ঘোষ ট্রেড ইউনিয়ন করার লোক, এলাকায় একটাও কারখানা চলে না। যে এলাকা উনি পানিহাটির বিধায়ক, সেখানে একটাও কারখানা চলে না, প্রায় সব কারখানা।
যোগ্যতার বিচারে চাকরি পায়নি শম্পা ঘোষ, যোগ্যতার বিচারে চাকরি পায়নি।
যোগ্যতা একটাই আছে, তৃণমূল করছে, এর থেকে বড় যোগ্যতা আর কি আছে? ব্রাত্য বসু তো বলেছিল অফিসিয়ালি যে তৃণমূল করলে, আমাদের দল করলে আমরা চাকরি দিই। কিন্তু দল করলে যদি চাকরি দিত, পয়সা না না নিয়ে দিত, তাও একটা ব্যাপার ছিল। পয়সা নিয়ে দল করা অযোগ্য লোককে চাকরি দিচ্ছে।
এইরকম কি আরো আছে এরকম
অনেক ভুরি ভুরি নাম আছে, আরও নাম তো আসবে। এই তো হাজার দেড় হাজার লোকের তো নাম নেই, এখানে প্রায় ছ হাজার লোকের অযোগ্যদের
দাগি দাগি লিস্ট?
নাম আছে, দাগিদের। বক্তব্য হলো এটা কি, পশ্চিমবাংলার সরকার পুরো অযোগ্য হয়ে গেছে, সরকারটাই অযোগ্য হয়েছে, মমতা ব্যানার্জি অযোগ্য হয়ে গেছে। মমতা ব্যানার্জি যে কোনো চাকরি হোক, যে কোনো উন্নয়ন হোক, যে কোনো সিন্ডিকেট হোক, সব জায়গা থেকে মমতা ব্যানার্জি রোজগারটা চলছে। প্রত্যেকটা অফিসে আইপ্যাকে লোক বসিয়ে দেওয়া হয়েছে। তারা যারা আইএস আছে, যারা সেক্রেটারি আছে, সেক্রেটারি লেভেলে যে আইএসগুলো আছে, প্রশাসনিক লোকদের মাথার উপরে
পছন্দ মতো লোক, পছন্দ মতো
না, প্রশাসনিক লোকেদের উপরে আইপ্যাকে লোক বসিয়ে সেখান থেকে টাকা কালেকশন করা হয়। এই টাকাটা আগে পার্থ চ্যাটার্জি মতন লোকরা কালেকশন করেছেন এসএসসিতে, এখন ব্রাত্য বসু করছেন, এখন যারা এমএলএরা আছেন, এমপিরা আছেন, নানা জায়গায় নানা ক্ষেত্রে তুলছেন। কেউ পুকুর ভরাট করে তুলছে, কেউ সিন্ডিকেট চালিয়ে তুলছে, কেউ গঙ্গা ভরাট করে তুলছে, কেউ গঙ্গা থেকে বালু তুলছে, কেউ বিল থেকে বালু তুলে দিয়ে মাটি বেচে দিচ্ছে, কেউ রাস্তা থেকে মাটি বেচে দিচ্ছে, কেউ ড্রেনের মাটি তুলে বেচে দিচ্ছে। মানে সবটাই কোনো না কোনো ব্যাপার।
পানিহাটির।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।